অবসরের পাঁচ বছরের অপেক্ষা, আইপিএল শেষ হতেই আইসিসির তরফে অনন্য সম্মান পেলেন ধোনি। ক্রিকেট অনুরাগীদের জন্য এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক এম এস ধোনিকে হল অফ ফেমে অন্তর্ভুক্ত করেছে। আন্তর্জাতিক এবং ভারতীয় ক্রিকেটে তার অতুলনীয় অবদানের জন্য ধোনি এই সম্মান পেয়েছেন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের মাত্র দুই দিন আগে লন্ডনে একটি অনুষ্ঠান সম্পূর্ণ হলো, যেখানে এম এস ধোনি সহ সাতজন কিংবদন্তি ক্রিকেটারকে হল অফ ফেমে সম্মানিত করা হয়েছে। জানিয়ে রাখি যে ধোনি ছাড়াও Matthew Hayden, Graeme Smith, Daniel Vettori এবং হাশিম আমলাও হল অফ ফেমেও সম্মানিত হয়েছেন। উল্লেখযোগ্য যে ধোনি এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়া এগারোতম ভারতীয় ক্রিকেটার হিসেবে বিবেচিত হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার প্রায় পাঁচ বছর পর ধোনি এই সম্মান পেলেন। দুই হাজার বিশ সালের পনেরোই আগস্ট তারিখে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন ধোনি। তিনি তার শেষ ম্যাচটি খেলেন দুই হাজার উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে। ক্যাপ্টেন কুল নামে সমধিক পরিচিত এম এস ধোনি ভারতের অন্যতম সফল অধিনায়ক। তার নেতৃত্বে ভারত তিনটি আইসিসি ট্রফি জিতেছে। ধোনির নেতৃত্বে টিম ইন্ডিয়া দুই হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু করে দুই হাজার এগারো সালের ওডিআই বিশ্বকাপ এবং দুই হাজার তেরো সালের চ্যাম্পিয়ন ট্রফিও জিতেছে। দুই হাজার চার সালে বাংলাদেশের বিরুদ্ধে ওডিআই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে ধোনির। তিন বছর পর অর্থাৎ দুই হাজার সাত সালে তিনি টিম ইন্ডিয়ার অধিনায়কত্ব পান। দুই হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল ধোনির নেতৃত্বে খেলেছিল। এম এস ধোনির নেতৃত্বে ভারত দুই হাজার দশ এবং দুই হাজার ষোলো সালে এশিয়া কাপের শিরোপাও জেতে। দুই হাজার আট এবং দুই হাজার নয় সালে ধোনি আইসিসির বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারও পান।